আইলো আইলো কি জামানা সইতে পারি না, মোবাইল ফোনের ফাংশন ছাড়া ভালো লাগে না।
মোবাইল ফোনের এ্যাপস ছাড়া সময় কাটে না। আইলো আইলো কি জামানা সইতে পারি না, মোবাইল ফোনের ফাংশন ছাড়া ভালো লাগে না।
মোবাইল ফোনের এ্যাপস ছাড়া সময় কাটে না। কচি কাঁচা দুধের শিশু সেও মোবাইল চায়, খেলে ঘুমায় মজা করে মোবাইল দেখে খায়। কচি কাঁচা দুধের শিশু সেও মোবাইল চায়, খেলে ঘুমায় মজা করে মোবাইল দেখে খায়। বুড়া বুড়ি ছেঁড়া ছেড়ি মোবাইল ছাড়া চলে না, বুড়া বুড়ি ছেঁড়া ছেড়ি মোবাইল ছাড়া চলে না। আইলো আইলো কি জামানা সইতে পারি না, মোবাইল ফোনের ফাংশন ছাড়া ভালো লাগে না।
মোবাইল ফোনের এ্যাপস ছাড়া সময় কাটে না। আইলো আইলো কি জামানা সইতে পারি না, মোবাইল ফোনের ফাংশন ছাড়া ভালো লাগে না।
মোবাইল ফোনের এ্যাপস ছাড়া সময় কাটে না। পড়ালিখা লাটে উঠছে ছাত্র শিক্ষক মত্ত, কর্তা কর্মী দিন মজুরও মোবাইল নিয়ে ব্যস্ত। পড়ালিখা লাটে উঠছে ছাত্র শিক্ষক মত্ত, কর্তা কর্মী দিন মজুরও মোবাইল নিয়ে ব্যস্ত। আলেম জালেম ধনী গরিব মোবাইল ছাড়া চিনে না, আলেম জালেম ধনী গরিব মোবাইল ছাড়া চিনে না। আইলো আইলো কি জামানা সইতে পারি না, মোবাইল ফোনের ফাংশন ছাড়া ভালো লাগে না।
মোবাইল ফোনের এ্যাপস ছাড়া সময় কাটে না। আইলো আইলো কি জামানা সইতে পারি না, মোবাইল ফোনের ফাংশন ছাড়া ভালো লাগে না।
মোবাইল ফোনের এ্যাপস ছাড়া সময় কাটে না।